মুকুল রায় আবারও কি বিজেপিতে ফিরতে চলেছেন? ইতিমধ্যে আপনারা এই খবরটা জানতে পেরেছেন। অ্যালকেমিস্ট মামলাতে দিল্লির ইডি দপ্তর তৃণমূল নেতা মুকুল রায়কে দিল্লিতে তলব করেছে। এখন বিষয় হচ্ছে, মুকুল রায় তৃণমূলে থাকলেও বিজেপিকে বদ বুদ্ধি দেওয়ার মতো নেতার অভাব নেই। এতদিন যা হওয়ার হয়ে গেছে, তৃণমূল ছেড়ে বিজেপি, ফের আবারও বিজেপি ছেড়ে তৃণমূলে প্রত্যাবর্তন করার পরে বিজেপির যারা কর্মী সমর্থক আছেন তারা কখনোই চান না মুকুল রায় আবারও বিজেপিতে ফিরে আসুক। ঘটনা হচ্ছে, যখন 2024-এ লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি 20টির বেশি লোকসভা আসন জেতার মতো অবস্থাতে দাঁড়িয়ে আছে, এমতো অবস্থায় যদি বিজেপির কোনো নেতা বা কারুর দেওয়া বদ বুদ্ধি মতো বিজেপি ফের আবারও মুকুল রায়কে বিজেপিতে ফিরিয়ে নেয়, তাহলে 24-এর লোকসভা ভোটের আগে বিজেপি আবারও একটি বড় ভুল করতে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয়, বিজেপির কোনো নেতা বা কারুর দেওয়া বদ বুদ্ধি মতো বিজেপি কি মুকুল রায়কে আবারও দলে ফেরাবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।